আসসালামু আলাইকুম, আমি রিপন ভিডিও, আপনার জন্য অসংখ্য দোয়া। আর আমি তো গরিবের রিপন ভিডিও বুঝতেই পারতেছেন।
তো ভিউয়ার্স, আজকে থাকছে রিপন মিয়া ও রিপন ভিডিওর পুনরুত্থান ও এ নিয়ে কিছু পর্যালোচনা। তো চলুন শুরু করা যাক।
হাই প্রেম, তোমরা সবাই ভালো আছো? I am ripon video, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
রিপন মিয়া প্রথম ভাইরাল হয় দুই হাজার বিশ সালের দিকে the Ajaira লিমিটেডের আমায় দিও কল গানের মাধ্যমে।
আম গাছে আম নেই ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো, রাজা যেমন রাজ্য থাকে আমার আছো তুমি।
আজ থেকে প্রায় পাঁচ বছর আগের দুই হাজার বিশ সালের এই গান তখন ট্রেন্ডে ফাটিয়ে দিচ্ছিল।
আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ, আজকালকার মেয়েরা।
এখন পর্যন্ত ভিউ প্রায় ত্রিশ মিলিয়ন।
আম গাছে আম ফলে, দূর থেকে কিস দিলাম তুলে নাও গালে, আই লাব ইউ.
কুমড়ো ফলে চালে। এই দুই এক লাইনের কবিতাগুলো ছিল রিপন মিয়ার মূল হাতিয়ার তখনকার সময়ে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসেও রিপন মিয়ার পুনরুত্থান হয়েছে। এত ভালো মানের কামব্যাক বোধ হয় বাংলাদেশের এখন পর্যন্ত কোনো ডিজিটাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে নাই। কেন এটা এতটা গুরুত্বপূর্ণ? বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশনের ইতিহাস দেখলেই বুঝবেন। কেউ একজন ট্রেন্ড থেকে সরে ইরেলেভেন্ট হয়ে গেছে আর এরপর একই রকম কন্টেন্ট দিয়ে দুর্দান্তভাবে ফেরত এসেছে, এমন ঘটনা খুবই কম, তাও সেম ঝর্ণার ভিডিও দিয়ে। রিপন মিয়া নিজেকে অ্যাডাপ্ট করেছেন। এবার তার মূল শক্তি ছিল শর্টস বা রিলস।
I am cuddle.
শুধু শর্ট বা রিলেই থেমে থাকেননি তিনি, ইউটিউবে লং ফরম্যাট ভিডিও, ব্লগ বা ভ্লগও ছাড়ছেন খুবই প্রফেশনালি।
শাশুড়ি মাকে বইলো যেন টেনশন না করে, কারণ তার বৌমা খুব ভালোই বাজার করতে পারে। হ্যাঁ, I love you.
I love you too.
বউয়ের শাসন নাই বলে দিন দিন বিয়াদব হয়ে যাচ্ছি, এটাই বাস্তব। আই লাব ইউ. নীল আকাশের নিচে আমি, আমার গার্লফ্রেন্ড নাই, এখন আমি কি যে করি বৈশা রইছি তাই। নীল আকাশের নিচে আমি, আমার গার্লফ্রেন্ড নাই, এখন আমি কি যে করি বৈশা রইছি তাই।
রিপন মিয়ার পুনরুত্থান বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েশন জগতে একটা বিপ্লব হয়তো নাও হতে পারে, তবে তিনি যা করে দেখিয়েছেন সেটা সবার পক্ষে সম্ভব না। এটাই বাস্তব।
আমার এই ভিডিওটা যে দেখতেছে তোমারে বলতেছি, হ্যাঁ তোমারই মুখটা এত তুম্বার মতো কইরা বৈশা রইছো কিয়া? হ্যাঁ এই যে এই যে এই যে এখন সেনে একটু ভালো লাগতেছে, কি সুন্দর হাসি রে। হ্যাঁ I am ripon video, আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ তোমাদের মাঝে নতুন একটা ছন্দ হয়ে যাক না, তাহলে আতা গাছের তুতা পাখি, তালের গাছে অনেক পাখি, প্রেম করাটা অপরাধী, তাই তো বন্ধুরা আমি সিঙ্গেল আছি। Hi friend, I am Ripon video, I am Netrokona. Hi friend, তোমরা সবাই ভালো আছো? কি করতেছো? শেষ একটা ভিডিও বানাচ্ছি আমি, আর তোমাদেরকে একটা কবিতা বলি।